গাইবান্ধার সাঘাটায় যমুনা নদীর ডান তীর রক্ষা প্রকল্পে দশ লাখ টাকা চাঁদা না দেয়ায় বন্ধ রয়েছে কাজ। একটি প্রভাবশালী মহলের বিরুদ্ধে এমন অভিযোগ স্থানীয়দের। এ ঘটনায় এরই মধ্যে থানায় অভিযোগ দায়ের করা হলে এর জেরে ঘটে ব্যবসা প্রতিষ্ঠানে হামলা, ভাঙচুর ও লুটপাট। পরে সেনা সদস্যরা ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি শান্ত করলেও এলাকায় এখনও আতঙ্ক কাটেনি। তবে পুলিশ বলছে তদন্ত চলছে। গাইবান্ধা থেকে সহকর্মী মিলন খন্দকারের প্রতিবেদনে আরও জানাচ্ছেন জয়নাল আবেদিন।
তিস্তা, ব্রহ্মপুত্র ও যমুনা নদী বেষ্টিত গাইবান্ধার চার উপজেলা ভাঙন প্রবণ হওয়ায় সরকার যমুনা নদীর ডান তীরের ভাঙন থেকে ফুলছড়ি উপজেলার কাতলামারি এবং সাঘাটা উপজেলার গোবিন্দি, হলদিয়া ও মুন্সিরহাট এলাকা রক্ষা প্রকল্প গ্রহণ করে। ঢাকার হাসান ব্রাদার্স ও বিজে কনস্ট্রাকশন প্রকল্পটির ঠিকাদার হিসেবে দায়িত্ব পেয়ে কাজ শুরু করে। ঠিকাদারি প্রতিষ্ঠানের পক্ষে কাজটি সুষ্ঠুভাবে তদারকি ও দেখভালের জন্য স্থানীয় প্রতিনিধি হিসেবে সাঘাটা ইউপি চেয়ারম্যান মোশাররফ হোসেন সুইটকে দায়িত্ব দেওয়া হয়। তার তদারকিতে প্রকল্পের কাজ দ্রুত গতিতে চলছিল। তবে এই কাজে দশ লাখ টাকা চাঁদা দাবির অভিযোগ ওঠে স্থানীয় রুকন ও আলমগীর সহ চল্লিশ পঞ্চাশ জনের একটি সংঘবদ্ধ দলের বিরুদ্ধে। এই ঘটনায় থানায় অভিযোগ দায়ের হলে গেল বুধবার ইউপি চেয়ারম্যান সুইটের ব্যক্তিগত অফিস সহ কর্মী সমর্থকদের ব্যবসা প্রতিষ্ঠানে হামলা ও ভাঙচুর করা হয়। এতে আহত হন বেশ কয়েকজন।
চাঁদা চাইছে দশ হাজার টাকা, আমি চাঁদা দিতে পারি না জন্য আমার দোকানে কি অবস্থা করছে দেখেন। রোকন চেয়ারম্যান, মাহবুব মেম্বার, মিজু, আরো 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 গুন্ডা বাহিনী ছিল অনেকেই।
ক্ষতিগ্রস্ত আমার টিন টিন বেড়া টেরা সব ভেঙে গেছে, টিনের মধ্যে লাঠি দিয়ে বাড়াইছে।
ঠিক আছে, মানে ভাই সুজের দোকান চালাই আমি, এই কারণে আজকে আমার উপর হামলা হয়েছে, আমার তো মনে ক্ষতি হয়েছে আজকে।
এই দোকান বন্ধ কর এখন। এইভাবে দোকানে বিভিন্ন মারপিট ভাঙচুর শুরু করলো। আমরা তো ওখান থেকে জান নিয়ে পলে গেছি, এই যে হাতের থেকে দাগ এলে কাটা ছিঁড়ে গেছে, আমি তো জান নিয়ে বাইসে গেছি।
কয় বলে তুই সুইচ চেয়ারম্যানের এলাকার লোক, সুইচ চেয়ারম্যান তোরা এখানে কেন? করে আমার ঘরে সরে দিয়ে ওরা দোকানপাট লুটতরাজ করে।
পলাশা ফিরে এলে ওখান চেয়ারম্যান খুব ধরছে, জামাই আমার দোকানের মধ্যে থাকতি, ওই জামাই কাছে এলে ওই ওখান চেয়ারম্যান আসে থাপ্পড় মারছে।
পানি উন্নয়ন বোর্ড এখানে কিন্তু কাজ চলমান আছে, টেন্ডার কিন্তু কাজ, ঢাকার ঠিকাদার কিন্তু কাজ করে। দশ লক্ষ টাকা চাঁদা না দেওয়ার কারণে তখন আমি বাধ্য হয়ে থানাতে একটা আশ্রয় নিই, থানাতে একটা মামলা করি। তাদের দোকানপাট ভাঙচুর এবং লুটতারাজ করে নিয়ে যা, আমার বাড়ি পর্যন্ত তারা এসেছে।
তবে এই ঘটনায় জড়িত নন বলে দাবি করেন অভিযুক্ত আলমগীর।
কিন্তু আমি দেখলাম যে সে সংবাদ সম্মেলনে বলছে আমি নাকি তাদের কাছে দশ লক্ষ টাকা চাঁদা চেয়েছি, কিন্তু আমি আদৌ তাদের সঙ্গে কোনো দেখাও হয়নি। সে বিষয়ে আমি সাংবাদিক ভাইদেরকে অবগত করেছি।
তবে ঘটনাটি অধিক গুরুত্ব দিয়ে তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা নেওয়ার কথা জানান পুলিশের এই শীর্ষ কর্মকর্তা।
ঠিক আছে, আমি এসপি সাহেবকে বলতেছি, হ্যাঁ, আপনি ওই যে আমাদের শাখাটার ওসি সাহেবকে বলেন, সবাইকে তো আমরা চিনবো না, আমরা জানাই রাখতে।
এই ঘটনায় চাঁদাবাজদের দ্রুত আইনের আওতায় এনে বন্ধ হওয়া নদীর তীর রক্ষা প্রকল্পটির কাজ পুনরায় চালু করার দাবি জানিয়েছে এলাকাবাসী। Joynal Abedin, Ananda T V, national desk.